সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম উল্টা লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। সম্পূর্ণ কুফরি কালামের এই বইটার মধ্যে চন্দন কাঠের কাগজের তৈরি এবং অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন এইরকম। টোটাল বইয়ে আপনারা পাবেন 290 পৃষ্ঠা। অরিজিনাল এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ আছে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও নিয়ে আমি আজকে আসি আপনাদের মাঝে। যারা আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আপনারা দেখছেন উল্টা লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। এই উল্টা লজ্জাতুন্নেছা তাবিজের কিতাবটা সম্পূর্ণ প্রাচীনকালের কবিরাজের কুফরি কালামের কোকা পণ্ডিতের বিশেষ কিছু পরীক্ষিত কাজ নিয়ে রচিত। এই বইটি সংগ্রহ করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটির মূল্য 2500 টাকা। অগ্রিম 200 টাকা দিবেন এবং বই হাতে পাওয়ার পরে বাকি 2300 টাকা দিতে হবে। চন্দন কাঠের অরিজিনাল এই কিতাবটা আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে কিতাব সংগ্রহ করলে আমরা আপনাদের কিতাবটা জাগ্রত করে দিব আপনার নামের উপরে এবং এই কিতাবটার সঙ্গে লিখিত ইজাজতনামা দিয়ে দিব। সম্পূর্ণ অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটি আপনারা যারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটির মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ রয়েছে, যে কাজগুলো সম্পূর্ণ জিন শক্তি এবং মানুষ শক্তি, শয়তান শক্তি প্রয়োগ করা। এই কাজগুলো করলে অবশ্যই প্রত্যেকটা কাজের সমাধান খুব দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে। যারা বইটি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এবং এই বইটার মধ্যে আমি আপনাদেরকে কিছু কাজ দেখাবো, যে কাজগুলো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। যেমন আয়নার মধ্যে জিনের বাচ্চাকে হাজির করার নকশা। এখানে দেখেন যে নিয়মকানুন, মন্ত্র এবং নকশা সম্পূর্ণ বইটার মধ্যে দেওয়া আছে। বশীকরণ পরীক্ষিত, এখানে দেখেন যে নিয়মকানুন এবং নকশা দেওয়া আছে। এখানে দেখেন যে প্রত্যেকটা পৃষ্ঠায় এরকম অলৌকিক যে কাজগুলো, ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজই রেজাল্ট যুক্ত, পাওয়ারফুল এবং পরীক্ষিত। বইগুলো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতেও চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানোর নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা ভিডিও কলে বই দেখেও বই নেওয়ার মতো সুব্যবস্থা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকটবর্তী কুরিয়ার সার্ভিস থেকে বই রিসিভ করতে পারবেন। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দিব। বই নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে এবং বাকি 2300 টাকা বই হাতে পাওয়ার পরে আপনারা পরিশোধ করবেন। এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।